নিয়েছি। আর এটাও বলে দিই যে আমার সাথে আছে দুটি রিমোট। এখানে আমি এই রিমোট দিয়েও চালাতে পারবো, তার সাথে সাথে এটাও দিয়ে চালাতে পারবো। সাথে কানেক্ট করে নিয়েছি, যা আপনারা দেখতে পাবেন খুব শীঘ্রই কীভাবে গাড়ি চলে। যে এই গাড়িটির ব্রেক কীভাবে কাজ করছে। এখানে ব্রেকের সাথে আমি একটি মোটরকে সংযুক্ত করে নিয়েছি। এবার এই গাড়িটির স্টিয়ারিং হুইল কীভাবে কাজ করছে আপনারা দেখতে পাচ্ছেন, যখনই আমি বাম দিকে এটাকে ঘোরাচ্ছি তখন স্টিয়ারিং সোজাসুজি বাম দিকে চলে যাচ্ছে। আর যখন আমি ডান দিকে ঘোরাচ্ছি তখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুব সহজেই গাড়িটি ডান দিকে টার্ন করে নিচ্ছে। এখন আমি বলে দিই যে এই গাড়িটি একটি ম্যানুয়াল গিয়ার শিফটিং গাড়ি, কিন্তু এটাকে আমি একটি অটোমেটিক গাড়িতে রূপান্তরিত করে ফেলেছি। যেহেতু এই গাড়িটিকে আমি অটোমেটিক গাড়িতে রূপান্তরিত করে ফেলেছি, যার জন্য এই গাড়িতে কোনো ক্ল্যাচের প্রয়োজন হবে না। সব কিছু ঠিকঠাক আছে, চলো এবার গাড়িটিকে স্টার্ট করে নেওয়া যাক।